ইনশাল্লাহ, ঠিক আছে। নানি খুব আমার কাছ থেকে
আপার করতে নিয়ে আসলে একটু দেখতো। টুকটুক করে খেয়ে ফেলে আস্তে আস্তে খাইবে বসে।
টুকটুক করে খায়, একটা মুরগি টুকটুক করে খায়।
বয়স তাড়াতাড়ি জীবন খাওয়া যাবে, বয়স তাড়াতাড়ি।
হ্যাঁ, কিন্তু এনে আমার এনে রুচি আসে না, মানে রুচি বলতে এই যে চাইলে চাইলে আমার ভালো লাগে না, দেশে চাইল ভালো লাগে।
হ্যাঁ, চালটা আমার, আমরা বাসমতি সিদ্ধ চাল খাই। হ্যাঁ, ভিডিওটা অবশ্য মোটামুটি রোজার শুরুর দিকের, তো আমার পাবলিশ করতে লেট হয়ে গেল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। এখানে ইফতারের আয়োজন করা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে, মোটামুটি পঞ্চাশ জনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে। তো মেইন চিফ গেস্ট হচ্ছে ওই যে বসে আছে আমার ননদের হাজব্যান্ড দুলাভাই। খুবই মজার একটা মানুষ, খুব ভালো একটা মানুষ। বাবা, উনি তো অনেক সুন্দর লাগতেছে। দেখি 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 দেখি, হ্যাঁ দেখি, আসো দেখি, আচ্ছা হ্যাঁ সুন্দর লাগতেছে। যাও এখানে যাও, সবাই সবার কাছে যাও, যাও।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম আমি দেবো না আপনারা। কোন দেখি আবার কিন্তু মাইন্ড করবেন।
ইনশাল্লাহ, ঠিক আছে। নানি খুব আমার কাছে ছোট করে থেকে ভালোবাসছে, বুঝছে? ওরা ঢাকা আছে, বুঝছে না? নানি আগে থেকে আমাকে ভালোবাসছে, বুঝছে না? আগে ছোট থেকে
হ্যাঁ,
ওই যে আপার করতে নিয়ে আসলে একটু দেখতো।
আমি কমন আছে নানি তোমার দেখি।
এই হচ্ছে আমার নানি শাশুড়ি। মাশাআল্লাহ, এই বয়সে এখনো কতটা যে কিউট, এত সুন্দর মাশাআল্লাহ। একশোর উপরে বয়স নানি শাশুড়ির, এখন পর্যন্ত বেশ ভালোই আছে, সুস্থ আছে মাশাআল্লাহ। তো আমাদের ইফতারির পরে আয়োজন করা হয়েছে সাদা ভাতের, তার সাথে আছে মুড়ি ঘন্ট, তারপরে আছে ডিম ভুনা আর বড় কাতল মাছের ভুনা, আর এটা হচ্ছে চিকেন ভুনা। এই তো আমাদের রাতের খাবার। এখন মোটামুটি রাতের খাবার সবাইকে আস্তে আস্তে করে দিয়ে দেওয়া হচ্ছে। সবাই রাতের খাবার খেয়ে তারপর বাসায় যাবে। আর এই হচ্ছে পাবনার দই, বড় বড় হাঁড়ির মতো দেখতে। তো এর মধ্যে হচ্ছে দই থাকে। সব জায়গায় কিন্তু একই রকম থাকে না। আমাদের খুলনায় কিন্তু এই টাইপের দই নেই। আমাদের খুলনায় বেশিরভাগ মালসার মধ্যে দই পাওয়া যায়। আর এখানে দেখি যে হাঁড়ির মধ্যে দই। পাবনার দইও কিন্তু অনেক মজা। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই শর্ট, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বাকিটুকু ভিডিও এনজয় করেন।
টুকটুক করে খেয়ে ফেলে আস্তে আস্তে খাইবে
টুকটুক করে খায়, একটা মুরগি টুকটুক করে খায়।
বয়স না তাহলে জীবন খাওয়া যাবে।
হ্যাঁ,
আপনি এক পিস খাই পারবো বয়স না তাহলে
কিন্তু এনে আমার এনে রুচি আসে না, মানে রুচি বলতে এই যে চাইলে চাইলে আমার ভালো লাগে না, দেশে চাইল ভালো লাগে।
হ্যাঁ, চালটা আমার, আমরা বাসমতি সিদ্ধ চাল খাই। হ্যাঁ।
আমরা যে চাল খাই চাল তো কল্পনাই করা যায় না।
মানে একদম চেকুন।
একবারে সুস্বাদু।
অনেক পরিবর্তন আছে আর আর দেখেন এখন আর এখন কি অনেক পরিবর্তন আছে।